তো আমাদের কোম্পানি, আমি যেটা বলছিলাম আপনাদেরকে একটু আগে, যে আমাদের কোম্পানি মাত্র এক সপ্তাহ বা 10 দিন আগে আমাদের একটা প্রোডাক্ট লঞ্চ করে, যে প্রোডাক্টটা আমি আপনাদেরকে এখন দেখাইতেছি এটা হচ্ছে এই প্রোডাক্ট, এই লেটেস্ট এই প্রোডাক্টটা লঞ্চ হয়েছে। এর আগে 2 মাস আগে এই প্রোডাক্টটা লঞ্চ হয়েছে। এই প্রোডাক্টটা যদি আপনি অর্ডার দিতে যান, দেখেন এটার প্রোডাক্টের দাম $70 এবং আমরা আমাদের মেম্বারদের প্রাইস হচ্ছে $50। তার মানে এই প্রোডাক্টগুলো যদি আমরা সেল করি তাহলে একটা প্রোডাক্টে $20 আমাদের প্রফিট হয়। তো এই প্রোডাক্টটা আমি সেদিন কিনতে গেছি, দেখছি এটা অলরেডি Stock Out, এটা সোল্ড হয়ে গেছে সম্পূর্ণ, এখন নাই, আবার বাজারে আসলে আমরা কিনতে পারবো। তো এখানে আপনি যদি এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা মাত্র 3 ঘন্টায় নতুন বাজারে আসছে গত 8 দিন বা 10 দিন আগে, এই প্রোডাক্টটা মাত্র 3 ঘন্টায় আমাদের 1 লক্ষ প্রোডাক্ট সেল হয়েছে, যেটা আমাদের জন্য রেট হচ্ছে $20 এবং কাস্টমার রেট হচ্ছে $28। তার মানে এখন এটা যদি কেউ কিনে, দেখেন সবগুলা প্রোডাক্ট আপনি 10টা করে পাবেন, কিন্তু এইটা একটার উপরে কিনতে পারবেন না, কারণ আমাদের স্টকে নাই। স্টকে বর্তমানে খুবই লিমিট, একবার কম লিমিট আছে এই প্রোডাক্টের। এত বেশি প্রোডাক্ট সেল হয়েছে এবং এই প্রোডাক্ট মাত্র 3 ঘন্টায় 1 লক্ষ প্রোডাক্ট সেল হয়েছে। এখন আমাদের কোম্পানিতে মেম্বার আছে 12,40,000 মেম্বার, মাত্র 1 লক্ষ মেম্বাররা এই প্রোডাক্টটা অর্ডার দিয়ে অলরেডি শেষ। এখন আর এই প্রোডাক্টটা অর্ডার দেওয়া যাইতেছে না একটার উপরে। এখন আমাদের মেম্বার এখন 11,40,000 মেম্বার হয়ে গেছে, 11,50,000 মেম্বার, এরা এখনো এই প্রোডাক্টটা পায় নাই। কাস্টমার বহু দূরে, কাস্টমারের প্রয়োজন নাই, আমাদের কোম্পানির মেম্বাররাই এই প্রোডাক্টটা পাইতেছে না। এবং আগামীতে 3-4 মাস বা 6 মাস পরে এমন কিছু জিনিস কোম্পানি নিয়ে আসতেছে যেখানে আজকে হয়তো আমরা আপনাদেরকে বুঝাইতেছি যে লিভগুডে জয়েন হন, লিভগুডে জয়েন হন, এই জিনিস ভাবে এভাবে ইনকাম হয়। আগামী এমন একদিন আসবে ওইখানে আপনাকে বোঝানোর টাইম থাকবে না আমাদের, কারণ ওই সময় লোকরা এই যে ভিডিওগুলো তৈরি হচ্ছে এগুলো আমরা ইউটিউবে পাবলিশ অলরেডি করে ফেলছি। মানুষ ইউটিউবে ভিডিও দেখে দেখে বলবে যে ভাই আমরা জয়েন হতে চাই, আমাদের এই মিটিং করার প্রয়োজন নেই। মিটিং করার পর মানে জয়েন হওয়ার পরে কিভাবে কাজ করতে হবে ওইটা আমাদের শেখান। মিটিং এ বলা লাগবে না যে কিভাবে কেন জয়েন হবো, লিভগুডে কেন করব, এটা আর আগামী 6 মাস পরে আমাদের কষ্ট করে মানুষকে দেখাতে হবে না। তো তারপরে আমরা অবশ্যই বাংলাদেশের মানুষ এগুলো একটু কম বুঝে, যার কারণে এগুলো আমরা রেগুলার রাখার চেষ্টা করবো। কিন্তু কোম্পানি বলতেছে আগামী 6 মাসের ভিতরে কোম্পানি এমন সিস্টেম চালু করতেছে যে সিস্টেমের কারণে বর্তমানে আমরা 16 মাসে 12.5 লক্ষ মেম্বার এই কোম্পানির সাথে অ্যাড হয়ে গেছে। তো আমাদের কোম্পানি আগামী 3 মাসের ভিতরে ওয়েব 2 শুরু করতেছে, যেটাকে বলতেছে LiveGood 2.0, তার মানে ভার্সন 2 ফেজ 2 ওয়েব 2। এই ওয়েব 2 যে সময় শুরু হবে তখন কোম্পানি বলতেছে 2024 সাল এখনো আরো 7 মাস আছে এবং 2025 সালে 12 মাস থাকবে। এই টোটাল 19 মাসের ভিতরে কোম্পানি বলতেছে এখন মেম্বার আছে 12,50,000 মেম্বার। আগামী এই 19 মাসে আমাদের কোম্পানিতে মিনিমাম 20 লক্ষ মানুষ আরো অ্যাড হবে এবং সর্বোচ্চ মানুষ 2 কোটি মানুষ অ্যাড হবে। এখন এই 2 কোটি মানুষ এই কোম্পানিতে কেন অ্যাড হবে, কি কারণে অ্যাড হবে? শুধুমাত্র এই কোম্পানির মার্কেটিং প্ল্যান। এই কোম্পানির মার্কেটিং প্ল্যান আপনি আমাদের ওয়েবসাইট ফ্রিতে তৈরি করতে পারবেন। ফ্রিতে তৈরি করে এখানে পে প্ল্যান আছে, এই পে প্ল্যানে গেলে আপনি আমাদের কোম্পানির মার্কেটিং প্ল্যান দেখতে পারবেন। এইখানে আপনি 60টা ইনকাম দেখতে পারবেন আমাদের কোম্পানি থেকে করা যায়। তো এই 60টা ইনকামের বাদে আরো কোম্পানি 3-4টা ইনকাম এস্টাবলিশ করতেছে, যেখানে কোম্পানি বলতেছে যে আগামীতে আমরা একটা সূত্র পাইছি, আমি কিন্তু এটা ফাইনালি ডিসিশন আসে নাই, জাস্ট আপনাদেরকে একটা ইনফরমেশন দিতে চাইতেছি যে আগামীতে কোম্পানি ডিসিশন নিছে যে পাওয়ার লাইন থেকে একটা ইনকাম দিতে পারে। তো এটা হচ্ছে আমার নতুন অ্যাকাউন্ট। আপনি যদি মাই টিমে যান, মাই টিমে গিয়ে দেখতে পারবেন এখানে পাওয়ার লাইন ভিউ আছে। যদি কোম্পানি ইনকামটা দেয়, আপনার যেভাবে আমি বলতেছি যে কোম্পানি বলছে 2 কোটি মানুষ এই কোম্পানিতে আসবে, আমার মনে হয় যে বাংলাদেশে যে 14 কোটি মানুষ আছে, এই 14 কোটি মানুষ থেকে 8 কোটি মানুষ অটো জয়েন হবে। কারণ কি দেখেন, এটা আমার নতুন আইডি, এই আইডিতে আমার 95,974 জন ব্যক্তি আসছে, তো মানে আমার পরে জয়েন হয়েছে। তো এই সেন্টারটা আমি 6 সপ্তাহ আগে কিনছি। 6 সপ্তাহ সেন্টার কেনার পরে আমার টিমে অলরেডি, মানে আমার নিচে পাওয়ার লাইনে, একই পাওয়ার লাইনে আমি সবার উপরে আছি, আমার নিচে প্রায় 97-95 হাজার মানুষ, মানে 96,000 মানুষ এটাতে অ্যাড হয়ে গেছে। তো আমার যেটা আরেকটা আইডি, ওই আইডি আমার মেইন আইডি যেটা আমার অলরেডি এই সেন্টারটা গোল্ড এবং নতুন সেন্টার আমার গোল্ড হয়ে যাবে ইনশাল্লাহ এই মাসে। তো এই যে মাই টিমে গেলে দেখতে পারবেন যে আমার এই সেন্টারে আমি এই আইডিতে, যে আইডিটা আমার পুরাতন আইডি, এই পুরাতন আইডিতে আমার কি, আমার বর্তমানে কতজন ব্যক্তি আছে। তো আপনি আমার পুরাতন আইডি দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন যে এই আইডি আমি আজ থেকে জুলাই মাসে আমি এই কোম্পানিতে অ্যাড হই, এবং অ্যাড হওয়ার পরে আমার এই কোম্পানিতে আমার পাওয়ার লাইনে কতজন লোক আছে। আমার পাওয়ার লাইনে এই আইডিতে, আমার পুরাতন আইডিতে আছে 7,13,000, একবার কাটায় কাটায় 7,13,000। আমি জয়েন করার পরে 7,13,000 মানুষ এই কোম্পানিতে অ্যাড হয়েছে। আমি যে সময় জয়েন হয়েছি ওই সময় কোম্পানিতে 5.5 লক্ষের মতো মানুষ ছিল। তো ওই যে 5 লক্ষ আর 7 লক্ষ, প্রায় 12.5 লক্ষের মতো মানুষ বর্তমানে এই কোম্পানিতে আছে। আমি জয়েন হওয়ার পর 7 লক্ষ মানুষ এই কোম্পানিতে অ্যাড হয়েছে। এখন কোম্পানি চিন্তা করতেছে পাওয়ার লাইন থেকে কোনো ইনকাম দেওয়া যায় কিনা। এটা এখনো পাবলিকলি কোনো জায়গায় বলা হয় নাই, শুধুমাত্র আমাদের একজন ডায়মন্ড বলছে যে কোম্পানি প্ল্যান করতেছে ওয়েব টুতে এইটা থেকে কোনো ধরনের কোনো ওয়েব টুতে ইনকাম দেওয়ার সুযোগ আছে কিনা। এখন যদি কোম্পানি এটা থেকে ইনকাম দেয়, তার মানে আমার নিচে 7,13,000 মানুষ আমার নিচে আছে, এটা আমার পাওয়ার লাইনে আছে, আমার পরে এই মানুষগুলো জয়েন হয়েছে। তো 7,13,000 মানুষ যদি আমার নিচে থাকে, তাহলে জাস্ট অ্যানালাইজ করেন, যদি আমাকে 0.01% মানে 1 সেন্ট, 1 সেন্ট যদি দেয়, তাহলে আমাকে কত ডলার দেওয়া লাগবে? প্রায় $7,130 দেওয়া লাগবে। তো এত টাকার প্রয়োজন নাই। যদি 7,13,000 মানুষের কাছ থেকে আমাকে কত টাকা দিতে পারে, ধরেন আমাকে যদি 0.001, তার মানে $1-এর 100 ভাগের এক ভাগ, এই টাকাটাও যদি দেয়, তাহলে আমাকে $713 পার মান্থ দিতে হবে। তো এটা কোম্পানি প্ল্যান করতেছে যে এটা থেকে নিয়ে টাকা কোনোভাবে দেয়া যায় আমাদের লিভগুডের যারা পুরাতন সদস্য তাদেরকে। এখন কল্পনা করে দেখেন, যদি এটা অ্যানালাইজ করতে পারে কোম্পানি, এরকম একটা প্ল্যান করতে পারে, তাহলে কি পরিমাণ লোক যে এই কোম্পানিতে অ্যাড হবে, এটা কল্পনার বাইরে। এটা জাস্ট রিউমার, এখনো এটা বাস্তবে আসে নাই। যতদিন পর্যন্ত কোম্পানি থেকে অফিসিয়ালি নিউজ দিবে না, ততদিন পর্যন্ত এটা কার্যকর হবে না। সুতরাং আমাদের একজন ডায়মন্ড এটা ইনফরমেশন দিচ্ছে, আপনারা যদি আমাদের সদস্য হয়ে যান তাহলে আপনারা এই ভিডিওটা দেখতে পারবেন। এখানে একটা ভিডিও আছে, এই যে ডায়মন্ড, উনি এই কথাটা বলছে যে আমাদের কোম্পানি থেকে এই একটা টাকা দেওয়ার চিন্তাধারা করতেছে, তবে এখন এটা অফিসিয়ালি এটা মানে কনফার্ম না।
बचाने के लिए अपने सब्सक्रिप्शन मेथड को हमेशा मेंटेन करना पड़ेगा। क्योंकि जब तक मुझे सटीक आएगी जब भी मैं आपको बताऊंगा, लेकिन पावर लाइन के बैकएंड में भी कंपनी जो दूसरा पैकेज स्टार्ट करेगी उसका पावर लाइन में बहुत बड़ा अहम रोल रहेगा।
তার মানে 2 নম্বর ওয়েব 2 যেটা শুরু করবে ওইটাতে কোম্পানি, এটাতে 2.5 মিনিট একটা ভিডিও আছে, ওইখানে ক্লিয়ারলি আমাদের আপলাইন যে ডায়মন্ড উনি আমাদেরকে বলে দিছে যে একটা ইনকাম কোম্পানি চিন্তা করতেছে পাওয়ার লাইন থেকে দিবে। তার মানে আমি যদি এই কোম্পানি থেকে পাওয়ার লাইন থেকে ইনকাম পাই, তাও 1 সেন্ট, তার মানে 1 পয়সার 100 ভাগের 1 ভাগও যদি দেয় তাহলে $713 আমাকে দিতে হবে। তার মানে বলেন তখন আমাদের মানুষগুলো কি পরিমাণ মানুষ এখানে জয়েন হবে। তো আমি চাইতেছি না এটা আসুক, যদি আসে তাহলে তো ভালো, বাট এটার জন্য আমরা বসে নাই। এইটা একটা ইনকাম যেটা ওয়েব 2 তে আসার পরিকল্পনা করতেছে কোম্পানি। এখন আরো কিছু ইনকাম আছে, এই ইনকাম বাদ দেন, এগুলো যেহেতু এখন আসে না এগুলো নিয়ে চিন্তা করে লাভ নাই। বাট এখন যে ইনকাম গুলো চলতেছে এগুলো কি হিউজ হইতে পারে, কতটুকু পাওয়ারফুল ইনকাম বর্তমানে আমাদের কোম্পানি জেনারেট করতেছে, কি কারণে এই কোম্পানিতে 12.5 লক্ষ মানুষ মাত্র 16 মাসে অ্যাড হইলো, কোন কারণে এই কোম্পানিতে মানুষ অ্যাড হচ্ছে পাগলের মতো। বড় বড় কোম্পানি নড়ে চড়ে বসে গেছে যে এই কোম্পানি কেন এত মানুষ এই কোম্পানি টানতেছে, কিভাবে টানতেছে, কি কারণে মানুষ এই কোম্পানিতে আসতেছে।